আসসালামু আলাইকুম, আরফিন মোটরস এবং bike knowledge bd পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম এবং অভিনন্দন। ঈদের খুশি বাজাজে আরও বেশি। এই ঈদে বাজাজে যে কোনো বাইক কিনলে পাচ্ছেন সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। তো আসলে কোন বাইকে কত টাকা ছাড় আমরা পরে আসতেছি। আমার সামনে দেখতে পাচ্ছেন one twenty five Discover one twenty five, এটার বর্তমান দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো এবং পূর্বের দাম ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো, অর্থাৎ পাঁচ হাজার টাকায় এই ঈদে রোজার ঈদের ডিসকাউন্ট করা হয়েছে। তো এছাড়া পাঁচ হাজার টাকা ছাড়। তো আমি এই বাইকের সঙ্গে আবার টেকনিক্যাল স্পেসগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো সামনে যে দেখতে পাচ্ছেন হেডলাইটটি, এটা হচ্ছে এলইডি হেডলাইট, সঙ্গে হ্যালোজেন লাইট ব্যবহার করা হয়েছে। সেই সাথে যদি আমি এর ফ্রন্ট ডিস্কের কথা বলি, এর ফ্রন্ট ডিস্কটি হচ্ছে দুইশো চল্লিশ এমএম এর ডিস্ক এবং এর যদি আমি এর সামনে টায়ারের কথা বলি, হচ্ছে টিউবলেস টায়ার, একশো বাই সত্তর, একশো বাই আশি সতেরো টিউবলেস টায়ার। এবং সেই সাথে যদি আমি এর টেলিস্কোপের কথা বলি, একশো চল্লিশ এমএম এর ফর্ক ট্রাভেল। এবং এই এর সাথে যদি আমি এর ইঞ্জিন সম্পর্কে আপনাদের একটা ধারণা দিতে দিতে চাই, তো এর ইঞ্জিনটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার ডিটিএসআই এবং ডিসপ্লেমেন্ট হচ্ছে একশো চল্লিশ একশো চব্বিশ পয়েন্ট ফাইভ সিসির একটি ডিসপ্লেমেন্ট এবং ম্যাক্স পাওয়ার হচ্ছে এগারো পিএস সাড়ে সাত হাজার আরপিএম এবং ম্যাক্স টর্ক হচ্ছে এগারো এনএম সাড়ে পাঁচ হাজার আরপিএম। এবং সেই সাথে এর হচ্ছে দুটো plug, twin twin spark plug, D T S I twin spark plug. এবং এর পাশাপাশি যদি আমি এর একটু পিছনের দিকে যাই, এর পিছনে আপনার হচ্ছে শকআপটা হচ্ছে নিট্রোক্স একশো বিশ এমএম এর এবং ড্রাম ব্রেক হচ্ছে একশো দশ এমএম এর। এবং এর টিউবলেস টায়ারটা হচ্ছে পিছনের একশো নব্বই বাই সতেরো টিউবলেস টায়ার এবং ব্যাকলাইটটি হচ্ছে কার্গো কার্গো টাইপের। এবং পিলিয়ন এবং রাইডারদের জন্য খুব লম্বা চড়া একটি আরামদায়ক সিট ব্যবহার করা হয়েছে। এবং ফুয়েল যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইট লিটার এবং টু পয়েন্ট থ্রি হচ্ছে রিজার্ভ। এবং এলইডি Discover লেখাটি একটি এলইডি লোগো টাইপের এবং সামনে সেমি ডিজিটাল একটি মিটার ব্যবহার করা হয়েছে। সেই সাথে এই বাইকের কালার হচ্ছে তিনটি, একটা ব্ল্যাক রেড, একটা হচ্ছে ব্ল্যাক ব্লু এবং একটা পুরো রেড রেড কালার। চমৎকার কালার, এটা হচ্ছে কমন কালার। এবং এর একটি ফাইভ গিয়ার শিফটের গিয়ার শিফট ব্যবহার করা হয়েছে, সামনে একটা পিছনে চারটা। সব মিলিয়ে একটি চমৎকার বাইক। এই যে সর্বোচ্চ পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট। তো যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কলেজ রোড, চারতলার মোড়, রংপুর। অবশ্যই ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ, ঈদ মোবারক।